যে খেলার মধ্যে অনেক প্রতিযোগী ছিল, তারা অতি আগ্রহে খেলা পর্যবেক্ষণ করছিল, কে কি চাল দিচ্ছে, কার কত পয়েন্ট হলো, কিভাবে খেলে, কি ট্যাকটিক্স ইউজ করে, সেগুলো দেখছিল। ভালোই লাগছিল, ভালোই লাগছিল এই জন্য।
এখানকার এলাকার লোকজন সবসময় একই কথা বলে। আমি অল্প কথা বলবো। আমি আসলে আজকে শুনতে যাচ্ছি আমাদের আমার একজন প্রিয় ব্যক্তিত্ব, আমার ছোট হলো, I love him very much, তাকে অনেক আমি সম্মানও করি, আমাদের ইউনূস সাহেব, ওনার মুখে আসলে শুনবো। তার আগে দু চারটে কথা না বললেই নয়। আমরা যখন we started nineteen seventy two, আমার বইটাটা আছে যে আমার মনোর বাবা সেই সময় আমার সাথে খেলতো, এখন অনেকেই আমার মাঝে নাই। আমি তখন হাফ প্যান্ট পরে এই মাঠে খেলতাম। আমি তো সেভেন্টি পর্যন্ত লালঘাটে ছিলাম, আমাদের হাকিম সাহেব বলছে সবকিছু। তারপরে এখানে এসে শুরু করলাম আমাদের এই ক্লাব সেভেন্টি টুর শেষে আমরা স্বাধীনতার পরে সবাই মিলে আমরা ছোট ছোট অল্প অল্প করে শুরু করলাম। সেই সময় যত সিনিয়ররা ছিল, আমি সবচেয়ে কনিষ্ঠ ছিলাম, মানে আমার বড় ভাই যা আছে বাদেন, আপনারা তো চিনেনি। এখন আজকে খেলার প্রধান আকর্ষণ যা ছিল স্ট্রিট জাত, উনি সহই আমরা এই ক্লাবটা কিভাবে আমরা গড়ি সেই কথা ছোট্ট করে বলি, কারণ অত বলার সময় নেই, কারণ আমাদের সবাই হয়তো বিরক্ত হচ্ছেন, অনেকেই অনেকক্ষণ থেকে আছেন। তো আমরা এখানে একটা কাউনিয়া যদি থানাটা আপনারা চিন্তা করেন ভৌগোলিক আকারে, তাহলে আমরা একদম একদম শেষে, যেখানে প্রভাতী সংঘ, ওখানে আরো ছিল কি নাম, দিশারি ক্লাব, ওখানে সব মাস্তান প্লেয়ার এবং কাউনিয়ার সাথে ভালো ভালো প্লেয়ার ওখানে। তখন আমি বাতেনকে বললাম, can we beat them, মানে আমরা কি পারবো? তারপরে হয় নয়। আমরা আসলে সেই সময় অনেককে নিয়ে, এখন অনেকেই নাই।
অষ্টম বার্থডে মানে আটতম বার্থডে মানে এটা বাচ্চা, আসলে কিন্তু এটা না। এখানে বার্থডে যার সে অনেক সিনিয়র, এটা হবে প্রতিযোগিতাটা অষ্টম, আর বার্থডে ওপেন ব্রিজ প্রতিযোগিতা এটা হলো খেলার নাম। আর এই যে বার্থডেটা, আমার মনে হয় এটা সবার জানা উচিত, এই বার্থডেটা কার। আমাদের এখানে যে আছে প্রতিষ্ঠাতা সভাপতি এবং পৃষ্ঠপোষক আমাদের যে শ্রদ্ধেয় বড় ভাই মোসাব্বের ভাই, ওনারই বার্থডেতে এটা প্রথম আরম্ভ হয়েছে এবং আজকে এটা অষ্টমবারের মতো অষ্টমবারের মতো এটা এটা চলমান আছে এবং আমি আশা করবো যে এটা আরো যুগ যুগ ভাবে এটা চলবে। এবং এখানে উঠে আসছে যে মিলন সংঘ একটা ক্লাব, আমরা কিন্তু সবাই মোটামুটি একটা বড় সংগঠন হলো সোনালী অতীত ক্লাব।
এটা আমাদের বাংলাদেশে প্রায় একান্নটা ডিস্ট্রিক্টে সোনালী অতীত ক্লাব আছে, ইন্ডিয়াতে আছে, নেপালে আছে, শ্রীলঙ্কায় আছে, ইউকেতে আছে, এরকম বিভিন্ন দেশে আছে। এটা প্রথম যারা এটা তৈরি করেছিলেন সোনালী অতীত ক্লাব, সেটা হলো বাংলাদেশ, এবং সেটা হলো আমাদের মেজর হাফিজউদ্দিন সাহেবের নেতৃত্বে আরম্ভ করেছিলেন, উনি এটা প্রতিষ্ঠাতা। এটা এবং সব ডিস্ট্রিক্টেই এটা ছড়িয়ে গিয়েছে। এবং এটা এখন যে আমাদের যে মাদার সংগঠন সেটা হলো সোনালী অতীত ক্লাব ঢাকা। এই যে মোসাব্বের সাহেব হলো আমাদের প্রেসিডেন্ট বর্তমানে। তো আমার দেখা মতে আমার দেখা মতে এই এতগুলি আমি দেশে দেশের বাইরে যতগুলি সোনালী অতীত ক্লাব আমি দেখেছি তাদের অ্যাক্টিভিটি।
ঢুকে যায় কেউ আর্সেনালের সাপোর্টার, দেখা যাচ্ছে সে উল্লাসে যখন মানে গোল দিয়ে দেয় আর্সেনাল, মানে হাততালি দেয়। তো একজন আমার সাথে পরিচিত এক বড় ভাই, উনি বললেন আমি এরকম সে আর্সেনালের সাপোর্টার, টটেনহামের ক্লাবে ঢুকে গেছি, যে খেলা দেখছে আর্সেনাল গোল দিয়েছে, আমি হাততালি দিয়েছি। তো সবাই এমন ভাবে আমার দিকে তাকাচ্ছে যে মনে হচ্ছে আমি কত বড় একটা অপরাধ করে ফেলেছি, মানুষ মেরে ফেলেছি। আমি তাড়াতাড়ি ওই ক্লাব থেকে ওই বার থেকে বের হয়ে চলে আসছি, যেখানে থাকা যাবে না, এখানে আমার খবর আছে। তো দেখেন আমাদের ইংল্যান্ড একটা উন্নত রাষ্ট্র, আর তারা কিন্তু সেই ফুটবল খেলাটা বা ক্রিকেট খেলাটা কিন্তু কোনোটাই কিন্তু মানে ছাড়েনি, তারা কিন্তু ধরে রেখেছে। মোবাইল কি ওদের নাই, ওরা মোবাইল ব্যবহার করে। তো আমাদের আসলে এটাই উচিত যে আমাদের শারীরিক যে শক্তি ক্ষয় হয় এরকম খেলাতে আমাদের আরো বেশি আগ্রহী হওয়া উচিত। তো আসলে এটা আপনাদের দ্বারাই মানে শিখবে আমাদের তরুণ প্রজন্ম বা আমাদের কিশোর সমাজ যারা আছে। তো আপনারা এই যে ক্লাবটা প্রতিষ্ঠা করেছেন সেজন্য আপনারা আসলে সাধুবাদ প্রাপ্য। তো আশা করি আপনাদের সবসময় আপনাদের পাশে প্রশাসন আগে থেকেও ছিল। উপজেলা নির্বাহী অফিসার বললেন যে আমাকে নিয়ে এসেছিলেন, আপনারা আমাকে আজকে দুই তিনবার আপনাদের প্রোগ্রামে এর আগেও ডেকেছেন, আজকেও ডেকেছেন। কিন্তু আমরা যতটুকু সম্ভব আমাদের পক্ষ থেকে আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করে আগেও করেছি, এখনো করছি, ভবিষ্যতেও করবো ইনশাল্লাহ। কিন্তু আমাদেরকে যে বললাম যে আপনাদের একটা প্ল্যাটফর্ম, শক্ত একটা প্ল্যাটফর্ম দরকার, যে রেজিস্ট্রেশনটা থাকলে আমাদের জন্য সুবিধা হয়। তো আপনারা এই যে